মায়ের কাছে তো সকাল সকাল স্নান করে আমি পুজোয় বসে গেছি। তা মায়ের কাছে অনেক ভক্ত দেখো শাড়ি এনেছে, আলতা সিঁদুর ফল দিয়েছে অনেক ভক্ত। তা আমি এখন ফলটা কেটে নিয়ে কাটতে কাটতেই তোমাদের সঙ্গে দুটো কথা বলবো, কেননা মা চলে আসলে কথা হয় না, মা তখন শরীরে থাকে, তা জ্ঞানটা থাকে না, তাই তোমাদের সঙ্গে অবশ্যই কথা বলতে পারি না। তা ফল কাটতে কাটতে কথাটা আমি বলে নিচ্ছি। মালাটা দেবো, শাড়ি পরিয়ে দেবো। তা তার আগে ফলটা আমি আবার বলছি কেটে নিই ফলটা। তা মাকে তো সাজিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি, তেল সিঁদুর মাকে আমি দিয়ে দিয়েছি। তা অনেক ভক্ত যারা মায়ের কাছে, এক দাদা ভাই কাপড় কাপড়ের ব্যবসা করে, তার জন্য আরও উন্নতি হয়, সে মাকে কাপড়ের ব্যবসাটা ভালো চলছে, তাই মায়ের কাছে একটা কাপড় নিয়ে এসেছে, আলতার সিঁদুর নিয়ে এসেছে, তোমাদের দেখাবো সব কিছু। তা আমি ফলটা কাটার পরে তোমাদের সব কিছু আমি আজ খুলে বলবো। করো না
হ্যাঁ, এক বছর আগেও বায়না নিয়ে না। ছেলেটা খুব মানে ইয়ে করে, এখন এর জন্য এবছর আমাদের
কার তোমাদের তোমাদের কত বড় হয়?
করে দিয়েছে এক বছর।
তাহলে হয় এক একটা শোনো উনিশ বিশ, তখন একটা ঠাকুরটা সত্যি কথা বলো তো কত নিত কত নিত? সে দেখো একটা জবা ফুল বড় নিয়ে এসেছিল, বড় একটা জবা ফুলের মালা নিয়ে এসেছে, মাকে পরাবো। যেহেতু আমি আজকে ফুল পাইনি, মায়ের কাছে ভাবছিলাম যে মাকে কি পরাবো আজকে। যাক, মা এক ভক্তর কাছে মালাটি চেয়ে নিয়েছে, তাই মাকে মালাটা অবশ্যই আমি একটু জোকার দাও না সবাই, তা মাকে অবশ্যই মালাটা পরিয়ে দিচ্ছি। আজ মা খুবই খুশিতে, এত ভক্ত মায়ের কাছে আজ মিলাক্কেল হচ্ছে মায়ের কাছে, আমার খুব আনন্দিত হচ্ছে যে মা ভক্তরা খালি হাতে আসছে, হাত ভরে মায়ের কাছ থেকে নিয়ে যাচ্ছে। জয় মা মনসা দেবীর জয়। গাঁদা ফুলের মালাটাও মাকে পরিয়ে দিচ্ছি আজকে। গাঁদা ফুলের মালা আছে, মা ডবল মালা আজকে পরছে। মা যে এত খুশি আজকে, প্রচুর ভক্ত এসেছে মায়ের মধ্যে। দেখো একটা নীলকণ্ঠ মালা বাবা ভোলেনাথের কাছে পরিয়ে দিচ্ছি। বাবা ভোলেনাথ নীলকণ্ঠ মালা পরছে, একটা বেলি ফুলের মালা পরছে। তা দেখো অবশ্যই কেমন লাগছে। বাবা ভোলেনাথের কৃপা, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, বাবা ভোলেনাথের কাছে পরিয়ে দিলাম। পড়াচ্ছি আজকে, শাড়িটা পরিয়ে দিই, এটা ধরো তো, মায়ের কাছে শাড়িটা পরিয়ে দিলাম।
দেখো মিষ্টি এনেছে মায়ের জন্য, তা মাকে ভোগে দিয়ে দেব, দিয়ে দিলাম। দেখো দুধ ঢেলে দিলাম মাকে, শনিবার আজকে, তো আমি দুধ ঢেলে দিয়েছি। শনিবার মঙ্গলবার করে মা ঘরে আসে, তোমাদের তো প্রতিটা ভিডিওতে আমি দেখিয়েছি। যা মায়ের কাছে ভক্তরা খালি হাতে আসে, হাত ভরে যায়। তা মায়ের কাছে দেখো আমি মালা দিয়ে ফুল দিয়ে অবশ্যই মাকে তো সাজিয়ে দিচ্ছি। আর অনেক ভক্ত এসেছে মায়ের কাছে, দূর দূর থেকে ভক্তরা আসছে, তাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে, মা হচ্ছে। তা অনেক ভক্ত বসে আছে মায়ের অপেক্ষার জন্য, মা এসে তাদেরকে জানান দেবে, জানাবে যে কোনো সমস্যা থেকে। মাকে যে আলতা সিঁদুরটা দিয়েছে তার মায়ের চরণে আমি রেখে দিলাম। তা মায়ের চরণে আলতা সিঁদুর, মায়ের চরণে আলতা সিঁদুর। মা মনসা নাগ কালী লক্ষ্মী সর্বমনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা পদ্মা কালী লক্ষ্মী সর্বমনসা দেবী, মা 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 করুণা মা জগৎ নাগ কালী লক্ষ্মী সর্বমনসা দেবী, মা মা করুণা মা জগৎ নাগ কালী লক্ষ্মী নাগ কালী লক্ষ্মী সর্বমনসা দেবী, মা মা করুণা মা জগৎ নাগ কালী লক্ষ্মী মা
কি হয়েছে একটু দেখেন।
কি জানতে চাইছিস রে বেটি?
চলাফেরা কি হয়েছে মা দেখেন একটু।
শরীরের দিকে তো সমস্যা দেখতে পাচ্ছি রে বেটি,
কি হয়েছে?
শরীর খারাপ যাচ্ছে।
তো কি করতে হবে?
জল এনেছিস?
হ্যাঁ, আমি নিয়ে
একটু জল লাগবে রে বেটি, হাত আছে রে বেটি, শিলে সব বসে থাকে।
মা কি জানতে মা কিরম আছে বলো।
ভালো আছে তো বেটি,
আর বাইরে আসবি যখন কোনো অসুবিধা হবে না তো মা?
কোনো কিচ্ছু হবে না রে বেটি, আমি সব কিচ্ছু হবে না রে বেটি।
কোথায় একাই আসবে মা বলছে, যেন না হয় মা সেটা দেখো।
তোর বেটাকে আমি সব সময়, কেন তোর বেটাকে আমি সবকিছু রক্ষা করিনি?
হ্যাঁ হ্যাঁ করিস তো, সেই জন্য তো আমি এসেছি মার কাছে, নাহলে আমি তো আসি জানো।
তোর সময় আমি ছায়ার মতো লেগে তোরা বড় হবি রে বেটি,
হ্যাঁ হ্যাঁ, যেন তাই হয় মা, আমি আমার যেন সঙ্গে থাকে মায়ের,
কাটাবি না, কিচ্ছু করবি না। তোরা তুই আরো মনে মনে কামনা করবি রে, জল আমাকে দেখে যত জ্বলবে তুই তত।
জানো। হ্যাঁ যেন আমার জীবন দিয়ে দিই, আমি কি করবো,
সেটা ভুল ভাবনা করছিস রে বেটি, যত জ্বলবে তত তত তো লাভ রে।
কত সহ্য করবো মা বলুক। আমি তো এইখানেই আছি, আমি আসতে পারি না তাও আমি আসি, মা তো সবই জানে।
কিচ্ছু বলার দরকার নেই রে, কিচ্ছু বলার দরকার নেই রে বেটি।
তাহলে মা ওটা যেন ওই জলটা আমাকে তাহলে করে দেয় যেন ভালো হয় যেন মা। আর মা আমার মাথায় যত আগুন হয়ে যায় কেন সেটা মা দেখো।
আমার ছেলেটারে দেখো, লালটু লালটুটা কেমন হইলো, লালটু টালটু
তোর সময়টা খুবই খারাপ যাচ্ছে রে বেটি।
কি করে ভালো হইব?
ভালো রাস্তা আছে, আমি ভালো করে দেবো রে বেটি। সময়টা তো খুবই খারাপ চলছে রে বেটি, বুঝতে পেরেছিস তো?
কার সঙ্গে কথা বলে? একা একা সারাদিন এই কথা বলে। মায়া বলতে পারবে না যে কার সঙ্গে কথা বলে,
যোগাযোগ তো আছে রে বেটি,
কিসের জন্য যোগাযোগ আছে?
সেটা আমি বলবো কি করে? যোগাযোগ সারাদিনই তো কথা বলে রে বেটি।
কি দেহ দেবতার সঙ্গে যোগাযোগ করে না লোকের সঙ্গে নাকি শত্রুর সঙ্গে?
কেন তুই জানিস না?
আমি তো মা জানি না কিসের যে এরকম করে, একা একা কথা কয় সারাদিন বইরা।
ওটা বন্ধ হয়ে যাবে রে বেটি, কিন্তু তোকে একটা জিনিস করতে হবে।
বিপরীতটা খালি ভাবায়, খালি ভাবায়, খালি যেমন ভাবায়,
তোকে তো আমি জিনিস দিয়েছি, কিচ্ছু করতে হবে না। আমার একুশটা দিন হোক, একুশটা দিন হলে কাজ শুরু হয়ে যাবে। কে কাকে কি বলছিস, কে কি বলছে, তো কোনো কান দিবি না রে বেটি।
খালি তো খালি তো ভাবাচ্ছে আর সেরকমই হয়ে যাচ্ছে, যা হয় সব।
তোকে আমি যেটা ভাব কিচ্ছু করতে বলছি, তোর যে সমস্যা তোর আছে সেই সমস্যাটা অনেকটা এগিয়ে এসেছে আমার কাছে, বুঝতে পেরেছিস তো?
হুম হুম কিন্তু একুশ দিন পরে যাবে।
আমি তো কথা দিয়েছি একুশ
সরকার, পূজা সরকার, বাচ্চা কাচ্চা হচ্ছে না কেন?
সে তো বাধা দিয়ে আছে রে বেটি, বাধা দিয়ে আছে।
হ্যাঁ, বাধা দেওয়া আছে, তাহলে কি করতে হবে মা?
হ্যাঁ রে, ওটা ছাড়াতে হবে। পাঁচ ফল, পাঁচ পান, পাঁচ সুপারি, পাঁচ কি এক সরা লাল গামছা দিয়ে আমার কাছে দিতে হবে। ফল দিয়ে ফল চাইবে, তবেই ফলটা আসবে রে বেটি। ফলের জায়গাটা বাঁধন করা আছে, তাই ওর ফল আসছে না রে বেটি।
ছেলে তো বাড়িতে নাই বাবা।
পরে ভক্ত তার কাছে ডেকে নে।
মা এই যে বলছি তো, বলছি কি আমার শরীরটা কেমন আছে?
আছে অতটা ভালো নাই রে বেটি,
কেমন ভালো নেই?
ব্যথা বিষ আছে, ব্যথা বিষ আছে।
হ্যাঁ,
আর কি জানতে চাইছিস?
আসতাম চোখে, এখন আবার সেই চোখে ঝাপসা ঝাপসা দেখি, আবার চোখ চুলকায়, চুলকাতে চুলকাতে কালো হয়ে গেছে চোখের চারিপাশে।
তোকে তো যে জল এনেছিস?
এনেছি।
এত লেট করলি কেন?
যায়নি তো কাজে।
কাজে যায়নি?
না, বাড়িতেও কিছু করছে না।
যোগাযোগ করছিস?
হ্যাঁ, যোগাযোগ করছি।
আজকে বলেছিস যেখান থেকে যেখানে কাজে গেছিল?
ওই গিলাস কেউ ঘরে দেয়, কেউ বাইরে দিয়ে দেয়। দেয়।
মা শাড়িটা খুব সুন্দর পড়েছে। মা শাড়ির উপরে মালা পড়েছে, বড় বড় মালা পড়েছে। যা রেখে দে।